নিরামিষ দিনগুলির জন্য বাঙালিদের অতি প্রিয় একটি খাবার হলো আলু পোস্ত, আর সেটা হবে সাদা আলুর পোস্ত। আর সেই সাদা আলুর পোস্তটা আমি আজকে খুবই ভিন্ন স্টাইলেই করে দেখাবো, আর এর স্বাদ হবে অসাধারণ, একেবারে নতুন পদ্ধতিতেই করে দেখাবো। আমরা সকলেই কিন্তু আলু পোস্ত খাই, কিন্তু এরকম করে বানিয়ে আপনারা কেউ কি কখনো খেয়েছেন? তো চলুন আজ আমি সেই নতুন প্রসেসটাই করে দেখাবো। নমস্কার, সুজাতা রান্নাঘরের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো শুরু করা যাক। আমি এখানে নিয়েছি 4 চামচ পরিমাণ পোস্ত, তবে একদমই ভরে ভরে উঁচু করেই নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তারপরেই ওর মধ্যে একটু জল দিয়ে কিছুক্ষণ পোস্তটাকে ভিজিয়ে রেখে দেবো, তারপরে মিহি পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দেব 3 টেবিল চামচ সর্ষের তেল, আর তার সাথে দিয়ে দেব কালো জিরে এবং শুকনো লঙ্কা আর ওই বেটে রাখা পোস্তটা। এবারে তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে নেব। পোস্তটাকে একটু ভাজতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন ওই পোস্ত থেকে তেলটা ছেড়ে ছেড়ে আসবে, তখন কিন্তু আমি ওই পোস্তটাকে হাফেরও একটু বেশি একটা প্লেটের উপর তুলে নেব। আমি কিছুটা পরিমাণ পোস্ত প্লেটে তুলে রেখে দিয়েছি। এবার ওই পোস্তের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলু। এবার ওই কেটে রাখা আলুটাকে পোস্তের সাথে খুব ভালো করে মেশাতে হবে। মিশিয়ে বেশ না গ্যাসটাকে কমিয়েই নাড়তে হবে, আর মাঝে মাঝে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর পরিমাণ মতো একটু নুনও ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ঢেকে ঢেকে কম আঁচে এই রান্নাটা করতে হবে। এবার আমার কিছুটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। যখন আলুটা প্রায় একটু সেদ্ধ হয়ে হয়ে আসবে, ঠিক সেই সময় দিয়ে দেব পরিমাণ মতো একটু জল। তবে আপনারা যদি একটু গরম জল ব্যবহার করতে পারেন খুবই ভালো হয়, এর টেস্টটা তখন আরও বহুগুণ বেড়ে যায়। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এবার ফুটে গেলে একটুখানি জলটা মরে গেলেই তারপরেই ওর মধ্যেই দিয়ে দেব ওই ভেজে রাখা পোস্ত। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবার ওটাকে একটু ফুটতে দিতে হবে। এবার ওর মধ্যেই দিয়ে দেব 2-3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটু অল্প পরিমাণ স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে এবার একটু নাড়ব। জলটা দেখুন সুন্দর শুকনো হয়ে হয়ে এসছে। এবার যখন ওটা পুরো খুব ঘন ঘন হয়ে আসবে তখন ওটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব এবং কিছুক্ষণ ঢেকে রেখে দেব।
আর এর মধ্যে কিন্তু দেখুন কি সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে আর কাঁচা তেল ব্যবহার করব না, কারণ ওটা আমি যখন তুলে রেখেছিলাম তারপরে যে দিয়েছিলাম ওর টেস্ট দারুণ ছিল। এইভাবে রান্না করে একবার দেখবেন পোস্ত কাকে বলে, সত্যি অসাধারণ পোস্ত। আর এটা ভাত দিয়ে খাবেন, অপূর্ব লাগবে। চেটে পুটে সবাই, বাচ্চা থেকে বুড়ো থেকে সবাই খুব মজা করে খাবে। আর এইরকম একটা পোস্ত থাকলে আর কোনো কিছু লাগবে না, নিরামিষের কথা সবাই ভুলেই যাবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার।